শংকরপুর সমুদ্র সৈকতে সরাসরি আমি সন্ধ্যেবেলার সমুদ্র সৈকতের অপরন্ত দৃশ্য আপনাদের এই লাইভের মাধ্যমে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করাবো। যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ আপডেট পাওয়ার জন্য। তো প্রত্যেক দিন আপনারা দেখেছেন আমি দীঘা মোহনা সমুদ্র সৈকতে মর্নিংয়ে লাইভ করে থাকি এবং দুপুরে ওল্ড দীঘা এবং নিউ দীঘা সমুদ্র সৈকতে লাইভ করে থাকি। আজ সন্ধেবেলা কখনো লাইভ করিনি। আজ ঠিক সন্ধ্যের 6টা বেজে 25 মিনিটে লাইভটি স্টার্ট করলাম এবং যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি শংকরপুর সি বিচের অফুরন্ত দৃশ্য এবং আনন্দ এবং পর্যটক শূন্যহীন সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপনারা দেখতে পাবেন। এবং দুপুরবেলা আমি যে লাইভ করেছিলাম আপনাদের দেখিয়েছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত কিন্তু প্রচণ্ড উত্তপ্ত রয়েছে এবং ওল্ড দীঘা সমুদ্র সৈকত উত্তপ্ত থাকার কারণে আমি আপনাদের লাইভটি তুলে ধরেছি। এই মুহূর্তে আমি রয়েছি শংকরপুর সমুদ্র সৈকতে। আপনারা তা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, প্রত্যেককে লাইভে দেখতে পাচ্ছেন এবং সমুদ্র সৈকত কিন্তু উত্তপ্ত রয়েছে বললেই চলে। অর্থাৎ সি বিচের অনেকটাই নিচেই কিন্তু জল রয়েছে, অর্থাৎ উত্তপ্ত নাও বললে চলে। তুই কিন্তু এটা ঠিক করলি না আমার সাথে। ভাই শোন, কি হয়েছে আজ আমার বন্ধুরা সব ফটোশ্যুট করতে এসেছে, করার জন্য যে এসেছিলো, সেই কারণে আমি কিন্তু লাইভটি স্টার্ট করেছি এবং লাইভ স্টার্ট করে আপনার সরাসরি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন শুনতে পাচ্ছেন। কিন্তু এই মুহূর্তে শংকরপুর সমুদ্র সৈকতে কিন্তু পর্যটক পুরোটা শূন্যহীন রয়েছে। চারিদিকটা দেখতে পাচ্ছ শূন্যহীন এবং আমার সঙ্গে যিনারা এসে ওনাদেরকেও দেখাবো, ওনারা ফটোশ্যুট করবে। আমি তা আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং শংকরপুর ভাবলাম যেহেতু শংকরপুর সমুদ্র সৈকতে এসেছি তাই সন্ধেবেলা লাইভে চলে এলাম পুরো সন্ধেবেলা। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি আপনারা লাইভে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ আপডেট দেখার জন্য। নাইটের শংকরপুরের সমুদ্র সৈকতের সরাসরি ভিউ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। শংকরপুর সমুদ্র সৈকতে এই মুহূর্তে কিন্তু পর্যটক পুরোটা শূন্যহীন। এর আগেও আমি অনেক আগে লাইভ করেছিলাম, অনেক দিন আগে আপনাদের দেখিয়েছি যে শংকরপুর সমুদ্র সৈকতে কিন্তু পর্যটক তেমন একটা হয় না, অর্থাৎ সবসময় কিন্তু এই প্লেসটা ফাঁকাই থাকে বললেই চলে। অর্থাৎ সবসময় মানে লোকজন বেশি এখানে আসা যাওয়া করে না। অর্থাৎ যখন একটা কোনো বড় পুজো বা ওকেশান বাজার যেটা বলে, ওকেশানেই কিন্তু এখানে শংকরপুর সমুদ্র সৈকতে পর্যটকের সংখ্যা বেশি হয়। তো ওকেশান ছাড়া কিন্তু এখানে শুধু লোকাল এবং খুবই অল্প পর্যটক, খুবই অল্প পরিমাণ অল্প পর্যটক কিন্তু এখানে বেড়াতে আসেন। বেড়াতে এসে আনন্দ এবং দৃশ্য এরকম সমুদ্র সৈকতে দৃশ্য উপভোগ করেন। এবং শংকরপুর সমুদ্র সৈকত কাপলদের জন্য ঠিক আছে। যেনারা কাপল আছেন আপনারা অবশ্যই সন্ধেবেলা এসে শংকরপুর সমুদ্র সৈকতে বসে আপনারা কিছুটা সময় কাটাবেন। কাপলদের জন্য শংকরপুর সমুদ্র সৈকত একদম পারফেক্ট জায়গা হচ্ছে শঙ্করপুর। শুধু কাপলদের জন্য নয়, প্রত্যেকের জন্য। আমার যতগুলো ভিউয়ার্স এই মুহূর্তে লাইভটিকে দেখছো, আপনারা অবশ্যই দীঘা এলে শংকরপুর সমুদ্র সৈকতে আসবেন। শংকরপুর সমুদ্র সৈকতে এসে এরকম সরাসরি আনন্দ এবং দৃশ্য উপভোগ করে যাবেন। এবং এখানে পুরোটাই দেখতে পাচ্ছ নিস্তব্ধ, অর্থাৎ সমুদ্র সৈকতের আওয়াজ এবং একটা আলাদাই ওয়েদার রয়েছে এই মুহূর্তে। তোমার শংকরপুর সমুদ্র সৈকতের চারিদিকটা মেঘলা ওয়েদার রয়েছে এই মুহূর্তে। আমি লক্ষ্য করতে পারছি ক্যামেরার মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন না, মেঘলা ওয়েদার রয়েছে। আকাশে প্রায় কয়েকটা তারা ফুটে রয়েছে, তারা দেখতে পাচ্ছি না, 5-10টাখানি তারা ফুটে রয়েছে এবং মেঘলা ওয়েদার রয়েছে এই কারণে। ये जो आप लाइव की मदद से ये जो बीच देख रहे हो, ये जो शंकरपुर बीच है, दीघा से 5 किलोमीटर दूर है ये बीच। दीघा से आप लोग नहीं, ये क्या गोवा है? गोवा नहीं है भाई। जिन लोग कमेंट के मदद से मुझे बोल रहे हैं जो गोवा है, ये गोवा नहीं है, ये है दीघा, सॉरी दीघा से 5 किलोमीटर दूर है ये बीच। ये है शंकरपुर बीच, दीघा शंकरपुर बीच। आप लोग लाइव की मदद से अभी देख रहे हो। जिसने भी लाइव को अभी भी लाइक नहीं किया जल्दी जाकर लाइक करो, और जिसने भी चैनल को सब्सक्राइब नहीं किया जल्दी जाकर सब्सक्राइब करो ऐसा न्यू न्यू लाइव वीडियो देखने के लिए। और बीच से ऊपर देख सकते हो यहाँ पर सी बीच है, और बीच के ऊपर ही एक क्या बोले इसको, बीच से ऊपर ही एक रेस्टोरेंट है। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে লাইভে লাইক করুন। আপনাদের বলেছিলাম আমি শংকরপুর সমুদ্র সৈকতের সরাসরি লাইভ নিয়ে আসবো কোনো না কোনো দিন। আজ শংকরপুর সমুদ্র সৈকতের সরাসরি লাইভ আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। প্রত্যেককে বলছি যেনারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করবেন, এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম সরাসরি লাইভ আপডেট সবার আগে সবার প্রথম আমার এই Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি লাইভ। হ্যালো, আরে একবার তুমি একবারও দেখেছো ফোনটা যে সুইচ অফ হয়ে গেছে? মানে এত শোন শোন শোন, ফোনটা অফ হয়ে গেছে, তুই লাইভটাকে একবারও তুই ব্যাক করে দেখবি? কথাগুলো আমাকে বলবি। এই কথাটা যে বললি না, ঠিক আছে। ঠিক আছে, থাক থাক, আমি আর কিছু। আরে না, তোকে কেন বলবো? তোর ফোন খারাপ, আমি তো কিছু বলতেও পারবো না। যদি তুই ইচ্ছা করে যদি ফোন বন্ধ করে দেবো না, আমি আর কিছু বলতে পারবো কেন? কেন বলতো? ইচ্ছা করে যদি ফোন বন্ধ করে দেবো, আমি কিছু তোকে বলতে পারবো? তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শংকরপুর সমুদ্র সৈকতে সরাসরি খুব সুন্দর একটা দৃশ্য আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করুন, যারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি লাইভ আপডেট লাইভ ভিডিও দেখার জন্য। শংকরপুর সমুদ্র সৈকতের অপরূপ দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং পর্যটকের সংখ্যা খুবই কম, পর্যটক পুরোটাই ফাঁকা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ দীঘা এবং নিউ দীঘা সমুদ্র সৈকতে যে পরিমাণ পর্যটক থাকে বা তাজপুর সমুদ্র সৈকতে যে পরিমাণ পর্যটক থাকে, শংকরপুর সমুদ্র সৈকতে কিন্তু সেরকম পর্যটক নেই এই মুহূর্তে। আপনারা তো সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন, পুরো পর্যটকটাই শূন্যহীন রয়েছে। তোমার দীঘা, সরি দীঘা শংকরপুর সমুদ্র সৈকতে, শংকরপুর সমুদ্র সৈকতের এই মুহূর্তে শূন্যহীন, খুবই অল্প পরিমাণ পর্যটক, মানে পর্যটক নেই বলতে গেলে। আপনারা তো দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ। আর যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করুন, যারা চ্যানেলতে নতুন হবেন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। अमेजिंग बीच, हाँ बीच तो खूब सुन खूबसूरत बीच है, लेकिन यहाँ पर जो टूरिस्ट है ना बहुत ही कम टूरिस्ट आते हैं यहाँ पर घूमने के लिए, टूरिस्ट बहुत ही कम आते हैं, इसलिए।
पूरा एरिया जो देख रहे हो, मतलब क्या बोलूँ, देख ही सकते हो पूरा क्लियर, कोई भी टूरिस्ट नहीं है अभी। थोड़ा बहुत टूरिस्ट है, छोटा मोटा 10-15 टूरिस्ट है। सी बीच के बाद सी बीच लेकिन समंदर में दिखाने का कोशिश करूँगा, लेकिन अभी तो अंधेरा हो चुका है, इसलिए समुद्र आप लोगों को देखने को नहीं मिलेगा, इसलिए मैं घूम के थोड़ा बहुत दिखाना चाहता हूँ। जिन लोग लाइव देख रहे हो अभी मेरे लाइव को लाइक करो, लाइक करो, चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब करो ऐसा ही वीडियो देखने के लिए। পালিয়ে। আপনাদের শংকরপুর সমুদ্র সৈকতটা ঘুরিয়ে আমি আপনাদের সরাসরি আমাদের যে ন্যায়কালী ব্রিজ রয়েছে, একটা জাগ্রত মন্দির, আপনাদের সরাসরি তা আমি দেখানোর চেষ্টা করাবো। এবং যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা অবশ্যই লাইভে লাইক করবেন এবং যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে আমরা আপনাদের সামনে সরাসরি তুলে দিচ্ছি শংকরপুর সমুদ্র সৈকতের অপরূপ দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। এবং শঙ্করপুর সি বিচের যে কিছু আর্ট, মানে আর্টস করা রয়েছে, অর্থাৎ দর্শনের জন্য যে জিনিসগুলো তৈরি করা রয়েছে আপনাদের তা এই লাইভের মাধ্যমে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন শংকরপুর সমুদ্র সৈকতের যে সি বিচটা, আমি তা আপনাদের ঘুরে ফিরে দেখাচ্ছি। যিনারা দেখছেন অবশ্যই লাইভটি ভালো লাগলে লাইভটিকে শেয়ার করবেন এবং যিনারা চ্যানেলটিতে নতুন হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। ইভিনিংয়ে লাইভে চলে এলাম এবং ইভিনিংয়ে শংকরপুর সমুদ্র সৈকতে লাইভ করা সত্ত্বেও আমি কিন্তু আমাদের একটা জাগ্রত মন্দির রয়েছে, মন্দিরে যাব এবং রাস্তাটা তো ভালো করে যেতে হবে। এবং যিনারা লাইভটিকে দেখছিলেন কন্টিনিউভাবে লাইভটিকে দেখতে থাকুন। প্রত্যেককে বলছি শংকরপুর সমুদ্র সৈকত সবসময় কিন্তু ফাঁকা থাকে। যিনারা আসতে চান অবশ্যই দীঘাতে বেড়াতে এলে আপনারা অবশ্যই শঙ্করপুর থেকে একবার ঘুরে যাবেন। প্রত্যেককে বলছি যিনারা লাইভটিকে দেখছেন অবশ্যই লাইভে লাইক করুন। প্রত্যেকটা আমার ভিউয়ার্সদের ইভিনিংয়ের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা।
দেখতেই পাচ্ছেন। শুভ গুড ইভিনিং প্রত্যেককে। তো যিনারা আমার লাইভটিকে মূল্যবান সময় দিয়ে, একটা সময় দিয়ে যেনারা দেখছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ইভিনিংয়ের সরাসরি লাইভ আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি শংকরপুর সমুদ্র সৈকতে। এবং আমি এই মুহূর্তে আবার চলে যাবো শংকরপুর সমুদ্র সৈকত থেকে বেরিয়ে আমি কিন্তু ধীরে ধীরে চলে যাবো তোমার শংকরপুর সমুদ্র সৈকত থেকে বেরিয়ে ধীরে ধীরে শংকরপুর বিচ চলে যাবো। অর্থাৎ একটা যে ব্রিজ রয়েছে আমাদের, ওই দিকটা যাবো এবং এখানে আর থাকবো না। দেখতে পাচ্ছেন বিচ পুরো ফাঁকা, এখানে আর কি আপনাদের দেখাবো। এবং সমুদ্র সৈকত তো অন্ধকার হয়ে গেছে। সমুদ্র সৈকত যে উত্তপ্ত থাকলে হয়তো এই লাইটের মাধ্যমে আপনারা হয়তো সি বিচের উপরে জল যদি উঠে আসতো আপনারা তা দেখতে পেতেন। এবং যেহেতু সি বিচের উপরে জল উঠেনি, এই কারণে কিন্তু আপনাদের কি দেখাবো বলুন। যেনারা লাইভটিকে দেখছেন, লাইভটিকে দেখতে থাকুন। শঙ্করপুরের সরাসরি আমি প্রায় 13 মিনিট লাইভ করে আপনাদের দেখালাম এবং আপনারা লাইভে কন্টিনিউ থাকুন। আমি কিন্তু বললাম, প্রথমে বলেছি যে আমাদের কিছু বন্ধুরা ফটোশ্যুট করতে এসছে, ওদের কাছে আমি কিন্তু যাবো। যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন। চলো লাইভটিকে যারা দেখছেন অবশ্যই লাইভে লাইক করুন। প্রত্যেককে বলছি শংকরপুর সমুদ্র সৈকতের সরাসরি আপনাদের দৃশ্য আমি দেখালাম। আবারও কিন্তু ঠিক মর্নিংয়ে ঠিক সকাল 6টার সময় আমি লাইভে আসবো। যিনারা লাইভটিকে দেখছিলেন অতি অবশ্যই লাইভে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। কোনটা কোনটা এটা? গ্যারেজ। এই হচ্ছে শঙ্করপুর সি বিচের সরাসরি ভিউ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি লাইভে লাইক করুন, যিনারা চ্যানেলটিতে নতুন হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সরাসরি নিউ নিউ লাইভ আপডেট আপনারা পেয়ে যাবেন। প্রত্যেককে বলছি এই মুহূর্তে শঙ্করপুর সমুদ্র সৈকতের সরাসরি ভিউ আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। এবং আমি কিন্তু ধীরে ধীরে এবার যাবো শঙ্করপুরের যে ব্রিজটা, নিউ ব্রিজ তৈরি হয়েছে, যা ন্যায়কালী ব্রিজ নামেও কিন্তু পরিচিত, ওখানে কিন্তু আমি যাব।
আপনারা লাইভটিকে কন্টিনিউভাবে দেখতে থাকুন। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভ দেখুন, লাইভের আনন্দ উপভোগ করুন। নাইটের কোনো দিন আমি লাইভ করিনি, খুবই কম, এক দুবার করেছি, সেই কারণে কিন্তু আবারও লাইভে এলাম। যিনারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন। প্রত্যেককে বলছি লাইভে লাইক করুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। শঙ্করপুরে, আপনাদের উদয়পুরে একবার লাইভ করব। সময় হচ্ছে না, সময় নিয়ে কথা নয়, উদয়পুরে কিছু প্রবলেমের কারণে আমি লাইভ করতে পারি না, কিন্তু একদিন লাইভে আসবো। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি লাইভে একটি করে লাইক করবেন।
ये जो रोड दिख रहा है अभी तुम लोग, ये है शंकरपुर रोड। आप लोग बैनर की तरफ से देखो, ये जो रोड अभी जा रहे हैं, अभी तुम लोग जो रोड देख रहे हो अभी, ये है दीघा जाने का रोड है, ये शंकरपुर रोड है। বাবা, কাশফুল টোল কাহিনী জোগাড় করছে। কিন্তু খাইবেন। ये जो ধান্দা है। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এটা যে ব্রিজটার নাম হচ্ছে নাইকালি ব্রিজ। তো বোনেরা এখানে সবাই ফটোশুট করছে, ডিপার্টমেন্টে রয়েছে, রেড লাইটের ডিপার্টমেন্টে রয়েছে শুভদীপ মন্ডল, রেড লাইট ডিপার্টমেন্টে। লে।
এইগুলো লাইফে ছেড়ে দিচ্ছিস।
বেশ, আর কে দীঘা ব্লগ জানো?
হ্যাঁ হ্যাঁ।
সেও এরকম লাইভ করে, এরকম সেই জন্য তার থেকে কপি করি না এরকম, যেই একটা ভিডিও তো কামানো। আহা, এই রে, তার উন্নাটা জড়িয়ে আনে।
কি বলছিস?
স্যাড বসি বল বসি।
তুল তুল।
এই তো একটা গাছের কাছে বসে পড়ে তুলে
যদি নেবে এটা দিয়ে স্যাড বল, এটা ভালো।
এরকম এরকম কি
এর এরকম কি আছে না, এরকম ধরে রাখি। আরে এরকম।
এ ମନ୍ଦିରକୁ ଯିବନି ତ? ମନ୍ଦିରକୁ ଯିବନି ନି?
আবার
কত কত লোক আছে, কত লোক, দাঁড়া দেখি।
সারলে
কাকা দেখতে পাচ্ছেন এই মধ্যে এই জিনিসটা দেখবেন ফাঁদে বেড়াবে।
আলাদা আলাদা। এ চ মন্দিরে চ।
এত ভালো
আমাদের হিরো
মনে মনে
লাইক লাইক।
কখন
হ্যাঁ ও মন্দিরে ফটো উঠেবে নাকি রে?
বলবি তোকে বলবি।